হুগলি জেলার দাদপুর থানায় পুইনান এলাকায় শুরু হতে চলেছে ধর্মীয় মহাসম্মেলন বা বিশ্ব ইজতেমা। এই মিলন উৎসবকে কেন্দ্র করে রাজ্য জুড়ে সাজ সাজ রব। তবে নজর কাড়ছে উত্তরবঙ্গের ছবিটা। বিশেষ করে কোচবিহারের সুকটাবাড়ি এলাকা থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ শীত উপেক্ষা করেই রওনা দিচ্ছেন দাদপুরের উদ্দেশ্যে। পৌষের কনকনে ঠান্ডা, অথচ কোচবিহারের সুকটাবাড়ি এলাকায় চোখে পড়ল উৎসবের মেজাজ। ভোররাত থেকেই এলাকা ছিল সরগরম। জানা গেছে, কোচবিহারের এই সুকটাবাড়ি থেকেই পুণ্যার্থীদের নিয়ে একের পর এক বাস রওনা দিচ্ছে হুগলির পুইনানের দিকে। গতকাল রাত পর্যন্ত প্রায় ১৭টি বাস এলাকা ছেড়েছে এবং আজ সকালেও আরও ১২টি বাসের একটি বিশাল কনভয় এই সুকটাবাড়ি থেকে যাত্রা শুরু করেছে। দীর্ঘ পথের সফর, তাই যাত্রীদের প্রস্তুতিতেও কোনো খামতি নেই। কোচবিহারের হাড় কাঁপানো শীতকে মোকাবিলা করতে সুকটাবাড়ি থেকে রওনা দেওয়া প্রত্যেক যাত্রী সাথে নিয়েছেন পর্যাপ্ত কম্বল ও প্রয়োজনীয় সরঞ্জাম। খোলা মাঠে রাত কাটানোর জন্য নেওয়া হয়েছে বিশেষ প্লাস্টিক ও ত্রিপল। তবে কনকনে শীত বা পথের ক্লান্তি কোনো কিছুই দমাতে পারছে না তাদের উৎসাহকে। যাত্রীদের চোখে মুখে উপচে পড়া আনন্দ, তাদের মতে সুকটাবাড়ি থেকে এই বিশাল ইজতেমায় যোগ দিতে পারা এক পরম সৌভাগ্যের বিষয়। সেখানে গিয়ে তারা বিশ্ব শান্তির জন্য বিশেষ প্রার্থনা করবেন। দাদপুরের এই ইজতেমায় যোগ দিতে আসা পুণ্যার্থীদের জন্য প্রশাসনের পক্ষ থেকেও বিশেষ নজরদারি চালানো হচ্ছে। কোচবিহারের সুকটাবাড়ি থেকে শুরু হওয়া এই মানুষের ঢল প্রমাণ করে দিচ্ছে ধর্মীয় ঐক্য ও বিশ্বাসের গভীরতা। পুণ্যার্থীদের যাত্রাপথে কোনো সমস্যা হচ্ছে কিনা কিংবা দাদপুরের ইজতেমা ময়দান থেকে সরাসরি খবরাখবর সবই আপনারা পাবেন MTV Munna Facebook page ও ইউটিউব চ্যানেলে। গ্রাম বাংলার মানুষের গল্প আর এলাকার সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও আসছে খুবই শীঘ্রই।
কোথায় যাচ্ছেন দাদা?
আমরা যাচ্ছি দাদপুর পুইনানে, হুগলি জেলা।
কি রয়েছে?
ওইখানে আছে হজরতজিওয়ালা ইজতেমা।
কতদিন হবে, কোনদিন চালু হবে?
চালু 2 তারিখ, 2 তারিখ ইনশাল্লাহ জুম্মাবার চালু হবে, আর 5 তারিখে শেষ হবে।
এই যে এত দূরে একটা সফর নিচ্ছেন, কি কি সামান নিলেন?
এখানে তো অনেক কিছু নেওয়া হয়েছে, তার মধ্যে ধরেন কম্বল নিয়েছি থাকার জন্য, সব নিয়েছি, আর প্লাস্টিক নিয়েছি যাতে শীত না পড়ে।
এই যে এত দূরের একটা সফরে যাচ্ছেন, কেমন অনুভূতি, কেমন লাগছে?
এটা তো একটা আল্লাহ শুকুর, এটা তো একটা আলহামদুলিল্লাহ, মানে আলাদা একটা ফিলিংস আসতেছে। মানে আগে যখন আমরা ছোটোতে ঘুরতে যাইতাম তখন একটা যে আনন্দ লাগতো, তার থেকে অনেক অনেক হাজার গুণে বেশি লাগতেছে।
এই যে এখন যে যুবকরা রয়েছে, ইয়ং জেনারেশন ছেলেরা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ইয়ং জেনারেশনের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমরা ইসলাম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। তো আমরা সবাই এদিক সেদিক ঘোরাঘুরি না করে সবাই ইসলামের দিকে ধাবিত হই এবং সবাই ইসলামী প্রচুর ইসলামের যে আইন আছে ওই আইন অনুযায়ী চলি।
কালকে থেকে আজ এই পর্যন্ত কতগুলো গাড়ি গেল?
কালকে তো মাশাআল্লাহ আমাদের এইখান থেকে তো কালকে 17টার মতো গাড়ি গেছে, আজকে ইনশাল্লাহ 11টা 12টার মতো গাড়ি যাবে ইনশাল্লাহ।
টোটাল কতগুলো লোক হবে?
লোক তো আনুমানিক ধরেন লোক ওইখানে তো ইনশাল্লাহ কালকে রিপোর্ট অনুযায়ী, মানে কালকে আরেক সাংবাদিকের রিপোর্ট অনুযায়ী 80 লাখ পেরিয়ে গেছে। তো আমার আনুমানিক মনে হয় 1.5 থেকে 2 কোটি লোক হবে।
আপনার নাম?
আমার নাম সেলিম হক, আমার বাড়ি সুকটাবাড়ি মার্কাজ।
বিশ্ব ইজতেমা যাচ্ছি।
কোথায় হচ্ছে এই বিশ্ব ইজতেমা?
হ্যাঁ, হুগলি জেলা।
এই যে এত দূর সফরে যাচ্ছেন, কি কি সামানপাতি নিলেন?
সব কিছু নিয়ে নিয়েছি।
কি কি নিলেন?
কম্বল টম্বল যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি।
আপনার বাড়ি?
এইখানেই বাড়ি, সুটকা বাড়ি।
কোথায় যাচ্ছেন আপনারা?
আসসালামু আলাইকুম। আমরা হুগলির যে বিশ্ব ইজতেমা হচ্ছে সেই বিশ্ব পুইনাইনের মধ্যে, সেই ইজতেমার মধ্যে আমরা যাচ্ছি। সেখানে 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত দোয়া না হওয়া পর্যন্ত আমরা সেখানে থাকব এবং বড় বড় মুরব্বীরা দেশ বিদেশ থেকে আসবে, তাদের আমরা কথা শুনবো, তাদের আমরা ইসলাম ধর্মের কথা শুনবো। এই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে গাড়িতে আজকে উঠেছি।
এই যে এত দূর কথা পাড়ি দিয়ে যাচ্ছেন, কেমন লাগতেছে, কেমন অনুভূতি আপনার?
আমাদের খুব আনন্দ লাগতেছে। একমাত্র আমরা ইসলাম ধর্মের প্রতি আমাদের আনুগত্য থাকার কারণে আমরা কিন্তু সেখানে যাচ্ছি।
ওখানে কি কি বিষয়ে আলোচনা হবে যদি একটু বলেন?
ওখানে শুধু ইসলাম ধর্মের ধর্মীয় বিষয়ে আলোচনা হবে, মানুষ সততার দিকে যাতে থাকে সেই বিষয়টা নিয়েই আলোচনা হবে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সুটকাবাড়ি থেকে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মোক্তার আলী।
কত লোক যাচ্ছেন এখান থেকে?
আমরা আনুমানিক তাও এখান থেকে 1200-র মতো লোক যাচ্ছি।
কয়টা গাড়ি আছে?
গাড়ি 10-12টা এরকম হবে।
আপনাদের সাথীর মধ্যে কয়জন রয়েছে?
আমরা যে গাড়িতে যাচ্ছি এখানে মোটামুটি 47 জন লোক আছে।